আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি পুরাতন টাটা ব্রাঞ্চের ইলেভেন জিরো নাইন এই গাড়িটি নিয়ে আসলাম। অনেকে রিকোয়েস্ট করছেন ইলেভেন জিরো গাড়ি খুঁজতেছেন, তো অল্প টাকায় আমাদের এই গাড়িটি নিতে পারবেন। আমাদের এই গাড়িটি নিতে হলে অবশ্যই ভাঙা আসতে হবে এবং এই গাড়িটির ডিটেলস আস্তে আস্তে সব কিছুই আমি বলে দেব। আমাদের হটলাইনে নাম্বার থাকবে, সে নাম্বার যোগাযোগ করবেন, একদম সব কিছুই ডিটেলস পাই যাবেন। এটা হচ্ছে গাড়িটি আট পঁচিশ সাইজের টায়ার, অরিজিনাল টায়ারগুলো লাগানো আছে। গাড়ি ড্যাম্পিং হয়েছে, all steel body, tyre condition সামনের বাম পাশে, ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনে কোনো মোবিল টোবিল খায় না, গ্যাস ঘুষ মারে না। আপনারা চাইলে মিস্ত্রি দিয়ে সুন্দর করে দেখে বুঝে শুনে নিতে পারবেন। ব্যাটারি কন্ডিশন, স্পেয়ার টায়ার নাই, রিং আছে, চ্যাসিসটা একদম পরিষ্কার আছে, ডিফেন্সেল অরিজিনাল আছে এবং পরিষ্কার। শ্যাপ লাইনটা চেঞ্জ করে শ্যাপ লাইন লাগানো হয়েছে। এটা হচ্ছে বাম সাইডের টায়ার, পিছনের বডির কন্ডিশন। এটা হচ্ছে ডাইন সাইডের পিছনের টায়ার। টায়ার সবকটা মোটামুটি ভালো এবং নতুনের মতনই আছে, টায়ারে কোনো ক্লেম নাই। চ্যাসিস নাম্বার, এটা হচ্ছে ডাইন সাইডের সামনের টায়ার।
রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন
কাম হয়ে গেছে বাবা রে, পাম লকডাউন দিয়ে গেছে, কাজ হয়ে গেছে।
এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বাইরে টাকাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।